রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমার রব, ও আল্লাহ, আতিনা ফিদ দুনিয়া, দুনিয়ার কল্যাণ চাই, দুনিয়ার মঙ্গল চাই, দুনিয়ার শান্তি চাই, দুনিয়ার মধ্যে বেইজ্জতি চাই না, বেহুলমতি চাই না, কুকুরের মতো লক্ষ লক্ষ কোটি কোটি বছর বেঁচে থাকার দরকার নাই, সিংহর মতো ইমান নিয়ে এক ঘন্টা বাঁচতে চাই। ইমান নিয়ে, আমল নিয়ে জিন্দাগি আল্লাহ আপনি যেভাবে বলেছেন সেভাবে আমি এক ঘন্টা বাঁচতে পারলো এটা আমার জন্য সার্থকতা। বেঈমান হয়ে, মুরতাদ হয়ে, নাফরমান হয়ে, কাফের হয়ে, জালেম হয়ে, সন্ত্রাস হয়ে আমি দুনিয়ার জমিনের মধ্যে বাঁচতে চাই না। শুধুমাত্র মুমিন হয়ে এক ঘন্টা বাঁচতে পারলে এক ঘন্টা পরে যদি মৃত্যু হয়ে যায়, কবর জগৎটা আমার জন্য জান্নাতুল ফেরদৌসের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপর হচ্ছে ওয়াফিল আখিরাতে হাসানা। আল্লাহ শুধু দুনিয়ার কোনো কল্যাণ চাই না, দুনিয়ার কল্যাণের পাশাপাশি আমি পরকালের কল্যাণ চাই। পরকালে বেইজ্জতি করিয়েন না, কবরের মধ্যে আযাব দিয়েন না, কবরের মধ্যে শাস্তি দিয়েন না রে আল্লাহ। কবর শাস্তি অত্যন্ত কঠিন হবে, কবরের শাস্তি সহ্য করার মতো আমার কোনো এত বেশি পাওয়ার নাই, ক্ষমতা নাই। একটা সূর্যের তাপ পর্যন্ত সহ্য করতে পারি না, একটা পিঁপড়ার কামড় সহ্য করতে পারি না, একটা মশার সহ্য কামড় সহ্য করতে পারি না। কবরের মধ্যে অত্যন্ত কঠিন কষ্ট দেওয়া হবে, ফেরেশতাগণ আমাদেরকে প্রহার করা হবে, এত কষ্ট সহ্য করতে পারবো না। আল্লাহ এহকালও আমাকে অসম্মানী করবেন না, পরকালও আমাকে অসম্মানী করবেন না। এবং ওয়াকিনা আযাবান নার, আল্লাহ মেহেরবানি করে আমাকে জাহান্নামের আযাব থেকে, আগুন থেকে আমাকে রক্ষা দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন, জাহান্নামের আগুন থেকে গোনা মাফ চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করো। দুনিয়ার সন্তান পর্যন্ত মায়ের কাছ থেকে যদি দুধ না চায়, শিশু সন্তান, তাকে দুধ দেওয়া হয় না, দে দে না। ছোট্ট সন্তান মায়ের কাছ থেকে দুধ না চাইলে দুধ দে না, কিন্তু আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমার কাছে চাও, জাহান্নামের আগুন থেকে আমি তোমাকে বাঁচাতে পারবো। আর কেউ বাঁচাতে পারবে না তোমাকে, জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে শুধুমাত্র আল্লাহ, শুধুমাত্র আল্লাহ, আর কেউ বাঁচাতে পারে না। এরপরে হযরত আনাস রাদিয়াল্লাহু